হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে সুস্মিতা সাহার বিষয়ে এমন একটি কাণ্ড ঘটেছে যেটা কিনা নেট দুনিয়াকে পুরো একেবারে উথল পাথল করে দিয়েছে। সেই ঘটনাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চললাম। সেই ঘটনায় কি ঘটেছে না ঘটেছে সমস্ত তথ্য দেওয়ার জন্য তো আজকের এই ভিডিওটি। তো চলো বন্ধুরা, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আমরা মূল বিষয়ে মূল ভিডিওতে ঢুকে পড়ি। যে বিষয়টি নিয়ে আমরা আলাপ আলোচনা করছিলাম, যে বিষয়টা নিয়ে বারবার আমাদের মধ্যে চিন্তা হচ্ছিল যে সুস্মিতা সাহা এখনো কেন পড়াশোনাটা শুরু করলো না। সুস্মিতা সাহা দরকার ছিল কিন্তু পড়াশোনাটা শুরু করা, কিন্তু সে কেন এখনো পড়াশোনাটা শুরু করছে না সে বিষয়ে আমি তোমাদেরকে আরো একটি তথ্য দিয়ে রাখি। সুস্মিতা সাহার কলেজ কিন্তু এই জুলাই মাসেই তাদের কিন্তু খুলছে। এই জুলাই মাস থেকেই তার নতুন কলেজ খুলছে এবং সেই কলেজে সে প্রথম পদার্পণ করতে চললো। এবং সেই সাহসিকতাটা কে জুগিয়েছে জানো? তার কাঁধে কাঁধ মিলিয়ে চলছে তার ভাই। তার ভাই তাকে বলেছে, দিদি তুই চিন্তা করিস না, আমি তো আছি, আমি যখন আছি তোকে নিয়ে ঠিকই আমি একটা ভালো জীবন তোকে দেবো। সেই জন্য তার ভাই কিন্তু তড়িঘড়ি কলেজ থেকে ফর্ম তোলা, ফর্ম ফিল আপ করা সমস্ত রকম কাজকর্ম করেছে এবং তার দিদি কি সাবজেক্ট নেবে, কি নেবে না নেবে সমস্ত কিছু চয়েস করেছে। সে কিন্তু বাংলা পড়তে ভীষণ পরিমাণে ভালোবাসে এই সুস্মিতা সাহা। সে কিন্তু বাংলায় অনার্স করবে এরকমই চিন্তা ভাবনা শুনতে পাওয়া যাচ্ছে। এবং বাংলায় অনার্স গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর সে তার স্বপ্ন নিয়ে আবারও ভাববে। এখানে কথা হচ্ছে যে এই যে জুলাই মাসে তা সে কলেজে যাবে এবং কলেজে গিয়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে যোগ দেবে, তাতে কিন্তু তার ভাই পুরো দমে সাহায্য করছে। এই যে নতুনরা মানে কলেজে গেলে যে অ্যাক্টিভিটি হয় না, সেই অ্যাক্টিভিটিতেও কিন্তু এই সুস্মিতা সাহা নিজে জয়েন হবে বা নিজে থাকবে বলে আশ্বাস দিয়েছে। তার ভাই কিন্তু জোর করে নাম লিখিয়ে দিয়েছে অনুষ্ঠানে। কারণ কি জানো তো, সুস্মিতা সাহা চাইছিল না অনুষ্ঠানের নাম দিতে, কিন্তু তবুও সে অনুষ্ঠানে এই জন্যই নাম দিল বা দেওয়া করালো তার ভাই। তার কারণ হচ্ছে যে সে নাচ গান ভালো গল্প, কবিতা এগুলো ভীষণ ভালোবাসে। এগুলো যখন ভালোবাসে, সুতরাং দিদি যেগুলো ভালোবাসে সেই কাজগুলোই দিদির সাথে করাটা উচিত বলে সে কিন্তু তার ভাই কিন্তু জোর করে দিদিকে ভালো রাখার জন্য কিন্তু এই কাজগুলো করেছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে সুস্মিতা সাহার ভাই ঠিক করেছে না ভুল করেছে? আমার চোখের দৃষ্টিতে তো মনে হয় যে সুস্মিতা সাহার ভাই যেটা করেছে, যেটা করছে, সেটা কিন্তু অতিশয় ভালো করছে, কারণ এরকম সুন্দর কাজ কিন্তু কেউ সচরাচর করে না। সেখানে দাঁড়িয়ে সুস্মিতা সাহার ভাই করছে, এটা সত্যি ভীষণ ভীষণ একটা অপূর্ব একটা কাজ করেছে। এই কাজটা কিন্তু একজনের করা খুবই দরকার ছিল। সে তো আজ আর এই পৃথিবীতে নেই, সে তার মায়ের দুঃখের কষ্টের চাপে এই পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। কিন্তু বন্ধুরা, আর কোনো পলাশ সাহা যেন না জন্মায়, আর কোনো পলাশ সাহা মতন পরিস্থিতি যেন না আসে, সেদিকে আমাদেরকে দৃষ্টি রাখতে হবে নেটিজেনদের মাধ্যমে। এবং প্রত্যেককে বলবো একটা কথা, নিজেরা সাবধানে থাকো, সুখে থাকো, এবং তোমার যে মানে পার্সনটা রয়েছে, জীবনসঙ্গীটা রয়েছে, সে নারী হোক বা পুরুষ হোক, তাকেও ভালো রাখো। নিজে ভালো থাকবে যে যতটা, তাকেও ভালো রাখার চেষ্টা করো, তাহলেই দেখবে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং সুস্মিতার এরকম একটা সুন্দর পদক্ষেপের জন্য সুস্মিতাকে আমরা অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি, যাতে সুস্মিতা পরবর্তীকালে আরো ভালো ভালো কাজ করতে পারে এবং ভালো ভালো চিন্তা ভাবনা করতে পারে। এবং সে কারণ পুরো সোশ্যাল মিডিয়া কিন্তু তার দিকে তাকিয়েই বসে রয়েছে, এবং সে যদি ভালো কাজ করে, সুস্থ থাকে এবং সুন্দর সুন্দর কাজ করে, অবশ্যই সে কিন্তু সফলতা পাবে বলে আমার মনে হয়। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।